আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। তো আজ আমরা অভিজ্ঞতার নাম লেখা পড়ি লেখা বুঝি এই অধ্যায় থেকে আমাদের অ্যাসাইনমেন্ট আমি দিয়ে দেবো। তোমরা এখানে অ্যাসাইনমেন্ট রং লিখে নিবা। তোমরা অনেকে বলেছো, তো আমি আজ দ্রুত দিয়ে দিচ্ছি। তোমাদের অ্যাসাইনমেন্টগুলো কালকে জমা দিতে হবে, তাই আজকে দিয়ে দিলাম। শব্দ থেকে কবিতা রচনাটি পড়ো এবং নিচে একটি বিশ্লেষণমূলক রচনা তৈরি করো। তো এখানে নির্দেশনাগুলো আছে কীভাবে তৈরি করতে হবে, এগুলো কিন্তু তোমাদের লিখতে হবে না, তোমাদের ডিরেক্টলি এখান থেকে লিখতে হবে, ঠিক আছে? এগুলো তোমাদের বোঝার জন্য। তো দেখো এখানে শব্দ থেকে কবিতা রচনাটি ভালোভাবে পড়বে, তারপরে বিশ্লেষণমূলক রচনার বৈশিষ্ট্য সমূহ খুঁজে বের করো এবং নিজে একটি বিশ্লেষণমূলক রচনা তৈরি করো। অ্যাসাইনমেন্টটি শিক্ষকের কাছে জমা দাও। তো এগুলো বোঝার জন্য এগুলো আসলে তোমাদের লিখতে হবে না, আর লিখতে হবে এখান থেকে তোমাদের কোর্সের নাম, তোমাদের যেমন বাংলা, তারপর বিষয়টা হচ্ছে বাংলাদেশের শিক্ষার্থীদের ঝরে পড়ার হার, শিরোনামের অ্যাসাইনমেন্ট প্রস্তুত, তারপর মাধ্যম প্রত্যক্ষ লিখিত, তারপর শিক্ষক, এগুলো তোমাদের দিয়ে দিতে হবে। আর আমাদের যে কাজটা করতে হবে, এখানে বাকি উত্তরটুকু আছে, উত্তরটা আমাদের লিখে দিতে হবে যে বাংলাদেশের যে শিক্ষার্থীদের ঝরে পড়ার কারণ কি, ঠিক আছে? এগুলো তোমাদের রোল নং, নাম, আইডি, প্রতিষ্ঠানের নাম মানে শিক্ষা প্রতিষ্ঠানের নাম এবং জমা দেওয়ার তারিখ, এগুলো তোমাদের অ্যাসাইনমেন্টের উপরে থাকবে। আর এখন তোমরা ডিরেক্টলি উত্তরটা দেখে নাও। বাংলাদেশের যে শিক্ষার্থীর ঝরে পড়ার হার প্রাথমিক থেকে উচ্চ মাধ্যমিক, ঠিক আছে, এগুলো এখানে ছাত্রছাত্রীদের ঝরে পড়ার হার প্রাথমিক পর্যায়ে কিভাবে ঝরে, মাধ্যমিক পর্যায়ে, উচ্চ মাধ্যমিক পর্যায়ে, সেগুলো এগুলো এখানে দেওয়া আছে। যেমন দু হাজার পনেরো সালে মাধ্যমিকে বিশ দশমিক চার পার্সেন্ট এবং দু হাজার ষোলো সালে উনিশ দশমিক দুই পার্সেন্ট, সতেরো সালে আঠারো দশমিক আট পার্সেন্ট, দু হাজার আঠারো সালে আঠারো দশমিক ছয় পার্সেন্ট। আবার মাধ্যমিকেও এভাবে পার্সেন্টেজ করা আছে দেখো। তো আমাদের যে কাজটা করতে হবে, এখানে বাংলাদেশে প্রতি বছর অনেক শিক্ষার্থী তাদের শিক্ষা কার্যক্রম থেকে ছিটকে পড়ে, এগুলো আমাদের অ্যাসাইনমেন্টে লিখে রাখতে হবে। তো তোমার এই ছকটা ঠিক এভাবে এঁকে এই ছকটা পূরণ করে তারপরে তোমরা এভাবে লিখবে, ঠিক যেভাবে দেওয়া আছে ঠিক সেভাবে কিন্তু তোমরা লিখে ফেলবে। তোমরা অনেকে প্রশ্ন করো যে কীভাবে লিখবো, এখানে ঠিক যেভাবে আছে তোমরা সেভাবে লিখবে। আমি আবারও বলতেছি, যেভাবে দেওয়া আছে ঠিক এভাবে তোমরা লিখে ফেলবে। বাংলাদেশে প্রতি বছর অনেক শিক্ষার্থী তাদের শিক্ষা কার্যক্রম থেকে ছিটকে পড়ে। ছাত্রছাত্রীদের ঝরে পড়ার হার সবচেয়ে বেশি মাধ্যমিক পর্যায়ে। দু হাজার পনেরো, দু হাজার ষোলো, দু হাজার সতেরো এবং দু হাজার আঠারো সালে মাধ্যমিক ছাত্রছাত্রীদের ঝরে পড়ার হার ছিল যথাক্রমে চল্লিশ দশমিক দুই নয় পার্সেন্ট এবং আটত্রিশ দশমিক তিন শূন্য পার্সেন্ট এবং তিন সাঁইত্রিশ দশমিক আট এক পার্সেন্ট এবং সাঁইত্রিশ দশমিক ছয় দুই পার্সেন্ট। প্রাথমিকের শিক্ষার্থীদের ঝরে পড়ার হার কম। দুই হাজার পনেরো, দুই হাজার ষোলো, দুই হাজার সতেরো এবং দু হাজার আঠারো সালে প্রাথমিকে ঝরে পড়ার হার ছিল যথাক্রমে বিশ দশমিক চার পার্সেন্ট, উনিশ দশমিক দুই পার্সেন্ট, আঠারো দশমিক আট পার্সেন্ট এবং আঠারো দশমিক ছয় পার্সেন্ট। উচ্চ মাধ্যমিক ও প্রাথমিকে পড়ার সময় ছেলে ও মেয়ে উভয়ই কিছু ক্রান্তিকালের মধ্য দিয়ে যায়। দারিদ্র্য ও সচেতনতার অভাবে অনেকে তখন লেখাপড়া ছেড়ে দেয়। ঝরে পড়া কি শিক্ষার্থীদের মধ্যে মেয়েদের সংখ্যাই কি বেশি?
তারপরে দেখো, উচ্চ মাধ্যমিকে ঝরে পড়ার হার সবচেয়ে বেশি ছিল দু হাজার ষোলো সালে, তবে আশার কথা হলো ধীরে ধীরে তা হ্রাস পাচ্ছে। তো এই ছিল আমাদের অভিজ্ঞতা আর লেখাপড়ি লেখা বুঝি এর একটি অ্যাসাইনমেন্ট। এখন আমরা দেখব অভিজ্ঞতা নাম শব্দ বুঝি বাক্য লিখি, এই অধ্যায়ের একটি অ্যাসাইনমেন্ট এখন আমরা দেখব। এখানে দেখো কি বলা আছে, এখানে বলা আছে নিচের দশ জোড়া সমোচ্চারিত ভিন্ন শব্দ ব্যবহার করে দশটি বাক্য তৈরি করো। এমনভাবে বাক্য তৈরি করতে হবে যাতে একটি বাক্যে শব্দজোড়গুলো থাকে, যেমন আদা ও আধা ব্যবহার করে বানানো বাক্য, আধা কেজি আদা কিনলাম। ঠিক এরকম করে আমাদের বাক্য তৈরি করতে হবে। তো দেখো এগুলো কিন্তু তোমাদের পরীক্ষা আসলে এই অ্যাসাইনমেন্টগুলো করলে পরীক্ষার মধ্যে তোমাদের সুবিধা হবে। তোমাদের এগুলো নির্দেশনা, কাজের নির্দেশনা দেওয়া আছে, এগুলো তোমাদের লিখতে হবে না, উত্তর এখান থেকে তোমাদের লিখতে হবে, ঠিক আছে। যে এখান থেকে দেখো অ্যাসাইনমেন্টের নাম লিখবে, কত নং অ্যাসাইনমেন্ট, তারপরে যেখানে তোমাদের যে অ্যাসাইনমেন্টের প্রথমে যে লিখতে হবে তোমাদের কোর্সের নাম, যেমন বাংলা বিষয় লিখবা, উল্লিখিত বিষয় অ্যাসাইনমেন্ট প্রস্তুত। বিষয়টা যেহেতু অনেক বড়, তো সে বড় বিষয়টা লিখতে যদি সমস্যা হয় তাই শুধু উল্লেখিত বিষয়ে অ্যাসাইনমেন্ট প্রস্তুত এতটুকু লিখলেও তোমাদের জন্য সুবিধা হবে, ঠিক আছে। এরপর তোমাদের শ্রেণী, তোমাদের রোল, তোমাদের শিক্ষা প্রতিষ্ঠানের নাম এবং যেদিন জমা দেবে সেদিনের তারিখ, ঠিক আছে। এভাবে লিখে তোমার শুরু করবে। এরপর ডিরেক্টলি উত্তরে যাচ্ছি। তো দেখো আমরা উত্তরে চলে আসলাম। প্রদত্ত সমোচ্চারিত ভিন্ন শব্দগুলো দিয়ে বাক্য গঠন করে দেখানো হলো। এ দেখো, এক, কাঁচা ও কাঁচা। কাঁচা ও হাতে কাপড়গুলো কাঁচা হয়েছে তাই পরিষ্কার হয়নি। দুই, কাদা ও কাদা। কাদা ছুঁড়ে রবিনকে কাঁদানো সম্ভব না। দেখো কত সুন্দর করে বাক্যগুলো মিলিয়ে দেওয়া হচ্ছে। এটা কিন্তু ইম্পর্টেন্ট, তোমাদের পরীক্ষা আসতে পারে অ্যাসাইনমেন্টের থেকে কিছু কিছু কিন্তু পরীক্ষার মধ্যেও বিষয়গুলো আসলে তোমরা লিখতে পারবে। দিন ও দিন, যেভাবে তোমার দীনতা বেরিয়ে চলেছে আসছে দিন কিভাবে কাটবে। চার, দ্বীপ ও দ্বীপ। দ্বীপের মানুষেরা রাতে দ্বীপ জেলে শিকারে যায়। বৃত্ত ও বৃত্ত। গ্রামের বিত্তবানেরা মিলে বৃত্তাকার একটি খেলার মাঠ তৈরি করে দিলেন। নব ও নভ ও নব। নভচারীরা নব নব আবিষ্কারের নেশায় ছুটে চলছে। এই নব নব মানে নতুন নতুন, ঠিক আছে। আর এই নব মানে নভচারীরা। তারপরে সব ও সব ও সব। দেখো হাসপাতালের মর্গে সব থাকে, এটা সব মানুষেরা জানে। সজ্জা ও সজ্জা। নতুন চিত্রকর্মটি সজ্জা ঘরের সজ্জা অনেক বাড়িয়ে দিয়েছে। এখানে এই সজ্জা হচ্ছে যেটা আমরা শুই বিছানা, আর এটা হচ্ছে সজ্জা মানে সাজ, সাজানো।
সোনা ও সোনা, সোনার দাম বাড়ার খবর সোনা, এই সোনা মানে আমরা শুনেছি, আর এটা হচ্ছে যেটা স্বর্ণ, আগে আমি গয়না কিনেছি। তো দেখো কত সুন্দর করে মিলিয়ে লেখা হয়। তারপর দেখো হাড় ও হাড়, ছেলেটির হাড় ভাঙা পরিশ্রমের কাছে দরিদ্রতা সরি দারিদ্রতাও হার মেনেছে। দেখেছো, এই হাড় মানে হাড়, হাড় ভাঙা, আমাদের যে শরীরের হাড়, আর এই হাড় হচ্ছে আমরা যে হার মেনে যাই, খেলাধুলা হার মানি, তারপরে এই আর কি। আশা করি তোমরা বুঝতে পেরেছো কীভাবে লিখতে হবে। তো উত্তরটা আমি তোমাদেরকে এখানে দিয়ে দিলাম। এখন আমি নেক্সটে যাব। এই যে আমাদের নেক্সটে আছে অভিজ্ঞতার নাম সাহিত্য পড়ি ও সাহিত্য লিখি, এটা আমি নেক্সট যে ভিডিওটাতে তৈরি করব সেখানে দিয়ে দেবো, ঠিক আছে। এখন আপাতত তোমরা এই যে এটা দেখো, এখানে একটা আছে, এই যে আমরা অভিজ্ঞতার নাম লেখা পড়ি লেখা বুঝি একটা দিয়ে দিলাম, আর অভিজ্ঞতার নাম শব্দ বুঝি বাক্য লিখি এই দুটো দিলাম, ঠিক আছে। আমরা দুটো করেই অ্যাসাইনমেন্ট একসাথে দিয়ে দিচ্ছি যেন তোমাদের বুঝতে সুবিধা হয়। এরপরে নেক্সট ভিডিওতে আমরা যেটা দিব সেটা হচ্ছে সাহিত্য পড়ি সাহিত্য লিখি, এটা আমরা নেক্সট ভিডিওতে দিয়ে দিব, ঠিক আছে। তোমাদের সুবিধার জন্য এটা আমরা দিয়ে দিব।